সম্প্রতি আমরা কোরবানির ঈদের নোয়াখালীতে যে জামাত হলো, সেখানে আমরা দেখলাম যে আমাদের হিজবুত তৌহিদের কেন্দ্রীয় নারী বিভাগের যিনি প্রধান রুফায়দা পান্নি, তিনি জামায়াতের উদ্দেশ্যে বক্তব্য দিয়েছেন ঈদের জামাতে। তো এটা নিয়ে ফেসবুকে একটা অপপ্রচার আমি পেয়েছি যে ইসলামে নাকি ঈদের জামাতে নারীদের খুতবা দেওয়ার কোনো বিধান নাই। তো এ ব্যাপারে আসলে আপনি কি বলবেন?
ঈদের জামাতে মেয়েরা খুতবা দিতে পারবে না, এই ধরনের বিধি নিষেধ, এই ধরনের নিষেধাজ্ঞা কোথাও আছে কিনা, এটাই হলো মেইন কথাটা। আমার তো জানা মতে এই ধরনের নিষেধাজ্ঞা কোরআন হাদিসের আপনি আমি কোথাও পাইলাম না। খালি আমাদের কিছু ফকি বা মুফতি ওনারা ফেতনা ফেতনা নিরসন কল্পে ফেতনার বিস্তার ঘটবে এ ধরনের কিছু মানে উসিলা ধরে কজ দাঁড় করিয়ে তারা মেয়েদেরকে মসজিদে যাওয়া নিষেধ বা ঈদের নামাজে, জুমার নামাজে এ ধরনের সমাবেশগুলিতে একত্রিত হওয়ার ক্ষেত্রে তারা পরবর্তীতে তারা নিষেধাজ্ঞা আরোপ করেছেন। কিন্তু ইসলামের প্রাথমিক যুগে কিন্তু এ ধরনের কোনো রেকর্ড আমার কাছে জানা নাই। এক, দুই। দ্বিতীয় কথা হচ্ছে যে অর্থে খুতবা, যে নামাজ এবং খুতবা, আরবি খুতবা, সেখানে আমাদের আমাদের মসজিদের যিনি খতিব মাওলানা, উনি ইমামতি করিয়েছেন, আমি খুতবা দিয়েছি, সেখানে তো রুফায়দা কোনো খুতবা দেয় নাই। এই মিথ্যাচার কেন করা হচ্ছে? ঘটনা হলো, জামাত যখন শেষ হয়ে গেল, অনেকে মানুষ বিদায় নিয়ে গেছে, সেখানে অন্তত হাজারের উপরে নারী শিশু উপস্থিত ছিলেন, মেয়েরা। তো মহিলাদের উদ্দেশ্যে, এবং ছেলেরাও ছিল, অনেকে পুরুষরাও ছিল, জামাত কিন্তু শেষ, হ্যাঁ, এবং আনুষঙ্গিক কার্যক্রম শেষ, খুতবাও শেষ, জামাত শেষ। তখন বিদায়ের আগে সে মেয়েদের উদ্দেশ্যে কিছু কথা বলেছে যে এখন বর্তমান পরিস্থিতিতে আমাদের নারীদের কি কি ভূমিকা থাকা দরকার, সেটা আপনারা বক্তব্য আছে তো, ফেসবুকে প্রচার হয়েছে, সেগুলো কল্যাণমূলক কথাবার্তা। তা আমি তো মনে করি না এতে কোনো দোষের কিছু হয়েছে বা শরীয়তের কোনো মাসালার কোনো খেলাফ হয়েছে, আমি তো কোনো এরকম কিছু দেখি না। মেয়েরা জামাতে অংশগ্রহণ করতে পারে, তারা খুতবা শুনতে পারে এবং তারা সুযোগ পেলে কিছু কথাও বলতে পারে আমি মনে করি, এবং তাদেরকে সেটা উচিত, বলতে দেওয়া উচিত। কারণ আপনারা পার্লামেন্টে মেয়েদেরকে এখন আপনারা এই পার্লামেন্ট সিস্টেমটা তো এরা করে না, তো ব্রিটিশের তৈরি করা বা ওদের ইয়ে। ইসলামের নিয়ম কি? জুমার নামাজ ইসলামের নিয়ম কি? হজের ময়দানে, আরাফাতের ময়দান ইত্যাদি। আমি মনে করি, এটা আমার পার্সোনাল ওপিনিয়ন, আপনারা পার্লামেন্টে মেয়েদেরকে আসন, সংরক্ষিত আসন, এখন বলে ডাইরেক্ট মেয়েরা কম্পিটিশন করে এমপি হতে পারে, মন্ত্রী হতে পারে, কোনো সমস্যা নেই। ইসলামের এই জায়গাগুলিতেও মেয়েদেরকে তাদের অ্যাক্সেস দেওয়া দরকার, প্রভিশন থাকা দরকার। তাদের যোগ্যতা, তাদের জ্ঞান, তাদের প্রজ্ঞা ইত্যাদি অনুসারে তারা কিছু বলার সুযোগ পাওয়া দরকার আছে। তাদের অধিকারের প্রসঙ্গে আমরা বিশ্বময় মানব জাতিকে বলি যে ইসলাম কত উদার, দেখেন ইসলাম কত সাম্যের ধর্ম, ইসলাম নারীদেরকে সম্মানিত করেছে, মর্যাদা দিয়েছে। অথচ আমরা যদি মেয়েদেরকে সমাবেশে বক্তব্য দিতে না দেই, তাদের জ্ঞানের বিকাশ ঘটার সুযোগ না দেই, তাহলে তো আমাদের উদারতার কি প্রমাণ রইল? আমি তো বুঝলাম না। আর এখানে পর্দা লঙ্ঘনের বা বেপর্দারও কোনো কারণ নাই, কারণ হাজার হাজার মানুষ হজের ময়দানে নারী পুরুষ একসঙ্গে হজ করছেন, সেখানে নামাজ সালাত আদায় করছেন। খালি একটা ব্যাপারে আমি বলবো, সেটা হলো নারী পুরুষের এই সমাবেশে ইমামতি পুরুষ করবে, মেয়েরা করবে না। কিন্তু মেয়েরা যদি কথা বলার সুযোগ পায়, আমি মনে করি তাদেরকে কথা বলতে দেওয়া উচিত। এই হচ্ছে ব্যাপারটা। ঈদের নামাজে, ঈদের জুমার নামাজে বা হজের ময়দানেও এটা করে শরীয়তের খেলাফ হবে বলে আমি মনে করি না। তাদেরও একটা ভয়েস থাকা দরকার আছে। সমাবেশে কথা বলুক, তারা মাহফিলে যেন বক্তব্য শুনছেন, বক্তার কথা শুনছেন, তাদেরও কিছু কথা বলার সুযোগ করে দেওয়া দরকার। আমি বহু আলেমের মিটিংয়ে আমি দেখছি মেয়েদেরকে মাইক্রোফোন দেওয়া হচ্ছে, মেয়েরা মাইক্রোফোন নিয়ে কথা বলছেন বিশাল হল রুমের মধ্যে। আমি ডক্টর জাকির নায়েকের ওখানেও দেখেছি, আমাদের বাংলাদেশেও দেখেছি, আমি আমাদের মাওলানা আজহারির এখানেও দেখেছি, মেয়েরা কথা বলেছে, মেয়েরা পিছনে কথা বলেছে, তো কথাটা সবাই শুনছে না, এবং বিরাট প্রজেক্টরে দেখানো হচ্ছে, সবাই হাততালি দিচ্ছেন, মেয়েরা প্রশ্ন করছে, তারপরে বিভিন্ন মাসালা জেনে নিচ্ছেন। তো এক কথাই তো হলো, আমি পিছনে না রেখে সামনে কথা বলতে দিয়েছি। আমি নয় কেবল, আরো বহুত আন্তর্জাতিক স্কলার তাদের কনফারেন্সগুলাতে, সমাবেশগুলাতে মেয়েরা কথা বলেছেন, আমি সামনে এনে কথা বলতে বলেছি। এই হচ্ছে ব্যাপারটা। তা সামনে আনার কারণে যদি এতটা আপত্তি থাকে, আমি মনে করি আমাদেরকে এই সংকীর্ণতা থেকে বেরিয়ে আসা উচিত। সোনাইমণি ঈদের জামাতে আমরা কোনো খোদবা আমরাই দিয়েছি, নামাজ আমাদের মসজিদের খতিব তিনি মৌলানা, উনি নামাজ পড়িয়েছেন, আমাদের নারী নেতৃত্ব উনি নামাজের পরে একটা বক্তব্য দিয়েছেন। এই এতে করে আমি মনে করি না ইসলামের কোনো মানে শরীয়তের মাসালার কোনো বা বিধিনিষেধ কোনো খেলাফ হয়েছে। আমি মনে করি অ্যাক্সেস দেওয়া দরকার, তাদেরকে সুযোগ দেওয়া দরকার, তাদেরকে মেয়েদেরকে অগ্রগামী করার ক্ষেত্রে তাদেরকে সুযোগ করে দেওয়া দরকার। এটা আমার পার্সোনাল ওপিনিয়ন। এই।